সবাই তো করছে, আমি করলে কোনো অসুবিধা হবে না, তাতে আমি ভাইরাল হয়ে যাব। আর ঘরে বসেই তো করব, কেউ খারাপ ভাববে না। একবার করেই তো দেখি, অন্যদের কত ভিউজ আসে, লাইক আসে, আমারও তো আসবে। শুরু করেই দেখি।
কি করছো এসব তুমি?
ওই ভিডিও ভাইরাল।
মানে তুমি ভিডিও ভাইরাল করার জন্য এখন নিজের শাড়ি খুলবে? তুমি ট্যাটু করতে চেয়েছো, আমি বলেছি ঠিক আছে টাকা দেবো করে নিও, বারণ করিনি। তুমি ওয়েস্টার্ন ড্রেস পরতে চেয়েছো, আমি বারণ করিনি। তুমি বলেছো বাড়িতে বসে ভিডিও বানাবে, আমি বলেছি ঠিক আছে বানিও, কিন্তু ভিডিও তো বাইরের লোকও দেখবে। তো তুমি নিজের শাড়ি খুলে কি দেখাতে চাইছো? শাড়ি খুলে কখনো ফেমাস হওয়া যায় না। যে বা যারা তোমাকে শাড়ি খুলে দেখতে চায় তারা সমস্ত মেয়েদেরকে ওইভাবেই দেখতে চায়। আজকে তোমাকে দেখবে, কালকে তোমাকে ভালো না লাগলে অন্য কাউকে দেখবে, কিন্তু তারা আবার নিজের বাড়ির বউরা বা মেয়েরা ওরকমভাবে দেখাক সেটা চায় না। শাড়ি খুললে তুমি ফেমাস হবে না, ওইসব অমানুষদের কাছে বাজারি মেয়ে হয়ে যাবে, আর তোমাকে কেউ সম্মান করবে না। তুমি এটা ভুলে যেও না, তুমি কারোর বাড়ির বউ, কারোর মা, তোমার একটা আলাদা সম্মান আছে, তুমি এই বাড়ির লক্ষ্মী। তবু হ্যাঁ ঠিক আছে, তোমার যদি মনে হয় এইসব করে তুমি সম্মান অর্জন করবে, তুমি বাড়ির কথা আমাদের সন্তানের কথা ভাববে না, তাহলে ঠিক আছে তুমি এই বাড়িতে আর থেকো না। তোমার যখন ভিডিও ভাইরাল করার ইচ্ছা, ফলোয়ার, সাবস্ক্রাইবার এসব প্রয়োজন, তাহলে ঠিক আছে তুমি এখান থেকে চলে যাও, তারপরে যা খুশি করো, আমি তোমাকে আটকাবো না।
তুমি যেও না, আমি শুধু তোমাকে চাই, এই সব কিছু চাই না। আমার ভুল হয়ে গেছে, আর করবো না এরকম।
তুমি করো, কিন্তু এরকমভাবে নিজের সম্মান বিক্রি করে কোনো বড় কিছু হওয়া যায় না, তাই এরকম কিছু করো না। আজকে তুমি করলে কালকে আমাদের সন্তান এটা দেখে শিখবে, সে তো আরও বেশি খারাপ হবে, তারপর আস্তে আস্তে ভবিষ্যৎ প্রজন্মটাই খারাপ হয়ে যাবে। তাই আজকে তোমাকে বুঝতে হবে এবং তোমার সন্তানকে বোঝাতে হবে, তাহলে ভবিষ্যৎ প্রজন্মটা ভালো হবে। ঠিক আছে? আজকে তুমি শরীর দেখিয়ে ফলোয়ার্স, ইনকাম এগুলো পেয়ে যাচ্ছ, কালকে নিজের সন্তান যখন বড় হবে তার চোখে চোখ রাখতে পারবে তো? সোশ্যাল মিডিয়া থেকে শুধু পয়সা উপার্জন করা যায় না, সম্মানটাও উপার্জন করা যায়। তাই আজ যে বা যারা এরকম ভিডিও করছে তাদের এটা বোঝা উচিত, তারা নিজেদের সম্মান নষ্ট করছে, এই জেনারেশনকে নষ্ট করছে এবং পরবর্তী জেনারেশনকেও নষ্ট করছে, এবং পরবর্তী জেনারেশনের মধ্যে তাদের নিজেদের সন্তানও থাকবে। আর যারা তাদের সাপোর্ট করছে তাদের সন্তানও কিন্তু পরবর্তী জেনারেশনে থাকবে। তাই ভেবে দেখো, তোমরাও কি ঠিক করছো তাদের সাপোর্ট করে, তাদের ভিডিও শেয়ার করে, তাদেরকে লাইক করে, তাদেরকে ফলো করে? ভেবে দেখো।